রাজ্য সরকারের আবাসের খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর থেকেই একের পর এক স্বজন পোষণের অভিযোগ উঠে এসেছে হরিশ্চন্দ্রপুর ২ ব্লকে। এবার খোদ শাসক দলের পঞ্চায়েত সমিতির ঘর জামাই থাকা সহসভাপতির শ্বশুর, ভাতিজা, বৌদি ও জামাইয়ের নামে পাকা বাড়ি থাকা সত্ত্বেও আবাসের তালিকায় ঘর মঞ্জুর হয়েছে বলে অভিযোগ। বাদ পড়েছে বহু কাঁচা বাড়ি। বিডিও সহ সার্ভে করা সরকারি কর্মচারীদের বিরুদ্ধে টাকার বিনিময়ে ঘর পাইয়ে দেওয়ার অভিযোগে শনিবার সকালে বিক্ষোভ দেখালেন মশালদহ অঞ্চলের বঞ্চিত যোগ্য উপভোক্তা ও কংগ্রেস কর্মীরা। হরিশ্চন্দ্রপুর ২ ব্লকের পঞ্চায়েত সমিতির শাসক দলের সহসভাপতি স্বপন কুমার ঘোষ, যিনি ১৫ বছর ধরে শ্বশুরবাড়িতে ঘর জামাই থাকেন, এবার অভিযোগ উঠেছে তিনি নিজের প্রভাব খাটিয়ে নিজের শ্বশুর, ভাতিজা, বৌদি ও এমনকি নিজের জামাইয়ের নাম সহ একাধিক আত্মীয়ের নাম আবাস তালিকায় তুলিয়েছেন। এমনকি সেই তালিকাতেই তাদের ঘর মঞ্জুরও হয়ে গিয়েছে। অভিযোগ, তাদের প্রত্যেকেরই পাকা বাড়ি রয়েছে, কিন্তু তার নিজের গ্রাম পঞ্চায়েত সুলতাননগর সহ হরিশ্চন্দ্রপুর ২ ব্লক এলাকাতে কাঁচা বাড়ি সহ যোগ্য উপভোক্তাদের নাম তালিকাতে আসেনি। এই নিয়ে তোলপাড় হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লক এলাকা। আর এই অভিযোগ তুলে ব্লক কংগ্রেসের নেতৃত্বে স্থানীয় বঞ্চিত উপভোক্তারা শনিবার বিক্ষোভ দেখান করিয়ালি এলাকায়। তাদের দাবি, এলাকায় ঘরের তালিকা তৈরিতে ব্যাপক হারে দুর্নীতি হয়েছে। শাসক দলের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি স্বপন ঘোষ প্রভাব খাটিয়ে শ্বশুর সহ নিজের একাধিক আত্মীয়ের নামে ঘর মঞ্জুর করিয়েছেন। আর এই কাজে সরাসরি জড়িত রয়েছেন ব্লকের বিডিও সহ সার্ভে করা সরকারি কর্মীরাও বলে এমনটাই অভিযোগ স্থানীয় বঞ্চিত উপভোক্তাদের। যদিও সহসভাপতি স্বপন ঘোষ এ ব্যাপারে কি বললেন আপনাদের শুনিয়ে দেব।
প্রণোদিত, কারণ আপনি জানেন সুলতাননগর থেকে মশালদার দূরত্ব প্রায় 20 কিলোমিটার। ওনার যদি আপত্তি করার থাকতো তো নিজের অঞ্চলেই দেখতে পারতো। যেহেতু এখানকার আমাদের সুলতাননগরে গত লোকসভা নির্বাচনে ব্যাপক একটা লিড হয়েছে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করছে, এটা অন্য কোনো ব্যাপার নয়।
কিন্তু তারা তালিকা দিয়ে, প্রমাণ দিয়ে তারা অভিযোগ দায়ের করেছে।
প্রমাণ দেখেন, আমি এর আগেও বলেছিলাম আপনার মিডিয়া মারফত যে দেখেছিলেন যে বিজেপির উপপ্রধানের নাম আছে। আমরা বারবার বলছি, কোনো রাজনৈতিক নেতা ঘর পাবেন এরকম কোনো জায়গায় লেখা নাই। যদি যোগ্যতা সরকারের যে ক্রাইটেরিয়া আছে তার যদি ফুলফিল হয়, সে সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, যে কোনো রাজনৈতিক যে কোনো পদাধিকারী হতে পারে, তাহলে ঘর পাবে। এখানে রাজনৈতিক লোক থাকলে ঘর পাবে না এরকম তো কোনো জায়গায় নিয়ম লেখা নেই।
না, তারা অভিযোগ করছে যে তাদের পাকা বাড়ি, অথচ তালিকায় নাম।
সেটা খসড়া আকারে প্রকাশ হয়েছে, যদি কোনো ভুল থাকে চূড়ান্ত তালিকা সেটা প্রশাসন বাদ দিবে। আমি প্রশাসনকে বলবো সেটা দেখে নিবে সঠিকভাবে, যাতে তদন্ত করে নেয়।
আপনার নাম?
আমি মোহাম্মদ মনিরুল আলম, হরিশ্চন্দ্র ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আমরা দাবি, মূল আমাদের দাবি, সাধারণ মানুষ মাটির বাড়ি থাকা সত্ত্বেও তারা ঘর থেকে বঞ্চিত। আজকে শুনলে অবাক লাগে, ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি স্বপন ঘোষ যে বাড়িতে থাকে তার শালি, শালা, শাশুড়ি সবারই নামে এই আবাস যোজনার ঘরের নামে লিস্ট, ফাইনাল লিস্ট স্যাংশন ঘর আছে।
আর তাদের বাড়িগুলো কিসের আছে?
তাদের বাড়িগুলো সব পাকার বাড়ি, ছবি তো আপনাদের দেখালাম, পাকা বাড়ি। এদের জন্যই সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে। হ্যাঁ, তারা বাড়িগুলো পাচ্ছে, তারা আজকে ক্ষমতার বলে, তারা পার্টির এতে ক্ষমতার বলে বিডিওকে হাত করে টাকা দিয়ে ওরা নিজেই নিয়ে নিচ্ছে, সাধারণ মানুষকে ঘর কিন্তু দিচ্ছে না।
তাহলে তারা বাড়িগুলো পাচ্ছে কিভাবে?
তারই প্রতিবাদে যারা বঞ্চিত হয়েছে তারা টাকা দিতে পারেনি, টাকা চেয়েছে 20,000 টাকা 15,000 টাকা করে টাকা দিতে পারেনি, তাই তারাকে বঞ্চিত করে দিয়েছে।
আর যারা বঞ্চিত হয়েছে? এরকম কত মানুষ বঞ্চিত রাখা হয়েছে তাদের?
এরকম আমার বুথে, আমি মসল্লা অঞ্চলে প্রায় 1000 মানুষ মাটি বাড়ি থাকা সত্ত্বেও তারা বঞ্চিত হয়েছে। আমরা তো ডিএম, এসডিও, বিডিও সবকে কমপ্লেন করেছি, হ্যাঁ, অভিযোগ দিয়েছি যেন এদের ঘরগুলো নাম কেটে দিয়ে যারা সঠিক পাওনাদার তাদেরকে দেওয়া হোক। তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় পথ বিক্ষোভ দেখাচ্ছি। আপনাকে আমার সোনাপুর বুথে দেখাবো, তালগাছিতে, আপনি তালগাছি দেখলে অবাক হয়ে যাবেন, পাকা বাড়ি, হ্যাঁ, সোনাপুরে পাকা বাড়ি, তাদের নাম আছে। আপনাকে যদি দেখাই ওখানে গিয়ে সামনে মাঠে, তাহলে আপনার চোখে জল আসবে।
তো যারা ইনকোয়ারি করতে এসেছিল ওরা তো দেখেছে কাঁচা বাড়ি, তা সত্ত্বেও কাঁচা বাড়িকে বঞ্চিত করে পাকা বাড়ির মালিককে কেন ঘর দেওয়া হচ্ছে?
সব তো টাকার বিনিময়ে রদবদল হচ্ছে। ব্লকে বিডিওর কথায় প্রভাবিত, না হলে টিএমসি নেতারা ভয় দেখাচ্ছে।
যুক্ত।
সার্ভের সঙ্গে টোটাল টিএমসি পার্টিটা সার্ভের সঙ্গে যুক্ত থেকেছে। তো সার্ভে হচ্ছে, পিছন পিছন টাকা উঠাচ্ছে। হ্যাঁ, আমাদের এলাকায় আমরা যেটা বাস্তবে দেখেছি।
আপনার নাম?
আমার নাম আবু হেনা মোস্তফা।
আপনার পরিচয়?
আমি মসল্লা অঞ্চলের সাধারণ সম্পাদক, হ্যাঁ, মসল্লা অঞ্চল কংগ্রেসের।
কোন দলের?
আমরা বিক্ষোভে নেমেছি এই জন্যই, আজকে আবাস যোজনার যে তালিকা প্রকাশ হয়েছে সেই তালিকায় সাধারণ মানুষ আজকে ঘর থেকে বঞ্চিত। যারা মাটির বাড়ি, কাঁচার বাড়ি, টিনের বাড়ি তারা বঞ্চিত। যাদের এখন বর্তমানে যাদের দোতলা বাড়ি, তিনতলা বাড়ি এবং কি ছাদ পিটা রং করা বাড়ি, যারা তৃণমূল করে তারাই এই বাড়িগুলো পেয়েছে। তার জন্য আমরা এই বিক্ষোভে রাস্তায় নেমে বিক্ষোভ জানাচ্ছি। তার সঙ্গে দুর্নীতি হয়েছে এই জন্যই, তাদের সঙ্গে আবাসে যে দুর্নীতি যারা গিয়েছিল গ্রামে তাদের সঙ্গে তৃণমূলের যতগুলো আমলা মানে নেতৃত্ব যারা আছে তারা ওদের সঙ্গে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাদের পিছে পিছে তারা 10,000, 20,000, এমনকি কোনো জায়গায় 25-30 হাজার টাকার বিনিময়ে ঘর দেওয়া হয়েছে।
এরকম কতগুলো বাড়িকে বঞ্চিত রাখা হয়েছে আপনাদের এলাকাতে?
এগুলো আমাদের মুসলদা অঞ্চলে প্রায় আমার জানা মতে হাজার খানেক লোক এরকম বঞ্চিত হয়েছে, যাদের মাটির বাড়ি, তারা ঘর পায়নি।
তাহলে বাড়িগুলো কাদের নামে এসছে?
বাড়িগুলো এসছে আপনার, এই যে দেখালাম একটু আগে আপনাদের ছবিতে, এই স্বপন কুমার ঘোষের বাড়িতে সেই দোতলা রং করা বাড়ি, তার জামাই, তার শ্বশুর শাশুড়ি এবং কি ওর ফ্যামিলিতে যারা মেম্বার আছে তারা অনেকেই টাকার বিনিময়ে এবং কি ওদের নেতার বিনিময়ে বিডিওকে মানে হাত করে, তারা নেতা তৃণমূলের, তারাকে হাত করে এই টাকা মানে আবাস যোজনায় বাড়ি স্যাংশন করেছে।
তো প্রশাসনের নজর পড়েনি?
এটা নজর করলেও ওরা নেতৃত্বে আছে তো, তার জন্য এই বিডিওকে টাকার বিনিময়ে এরা এটা করেছে, ক্ষমতার জোর দেখিয়েই। সাধারণ মানুষের কথা তারা তো শুনছে না। মমতার টাকা কি করে হলো? এটা তো জনগণের ট্যাক্সের টাকা, এটা তো জনগণের, আম পাবলিকের সবারই, আমার আপনার সবারই টাকাতেই তো সরকার চলে। এটা কি করে একজন সরকার, মমতা ব্যানার্জি কি করে দাবি করতে পারে যে আমার টাকা? এটা তো আম পাবলিকের ট্যাক্সের টাকাতে ঘর দেওয়া হচ্ছে।
তাহলে অন্যান্য দলের কর্মীদেরকে মানে বঞ্চিত কেন করা হচ্ছে?
বঞ্চিত এই জন্যই করা হচ্ছে যে তারা তৃণমূল করবে, তৃণমূল যদি করো তাহলে ঘর পাবা, তৃণমূল না করলে ঘর পাবে না। পরিষ্কার ওদের একটাই তো কথা। তাদের যতগুলো নেতা নেতৃত্ব নেত্রী আছে সবাই একটা একই কথা, যদি টাকা দাও 20,000 করে আপনার লিস্টে নাম আসবে, না হলে নাম আসবে না। আমরা এর থেকে আরো বড় বৃহত্তর আন্দোলনে নামবো।
আপনার নাম?
আমার নাম কাজীবুল হক, উদয়পুর বুথ প্রেসিডেন্ট।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।